بِسْمِ اللَّهِ الرَّحْمَٰنِ الرَّحِيمِ دايماي بَرُمْ دَيَلُوَ اللَّهِ نَمِي الرَّحْمَٰنِ دايماي اللَّهِ عَلَّمَ الْقُرْآنِ تِنِي شِكَّى دِيَتِنْ قُرْآنٍ خَلَقَ الْإِنْسَانِ তিনি সৃষ্টি করিয়াছেন মানুষ তিনি তাহাকে শিখিয়েছেন ভাব প্রকাশ করিতে সূর্য চন্দ্র আবর্তন করে নির্ধারিত কুক্ষ পথে নক্ষত্র রাজি ও বৃক্ষাদি তার রশীদ দাইরতরই আছে ওয়াসসামা আরাফাহা ওয়া ওয়াদা আল মিযান তিনি আকাশকে করিয়াছেন সমুন্নত এবং স্থাপন করিয়াছেন মানদণ্ড লা তাতরু ফিল মিযান যাহাতে তোমরা সীমা লঙ্ঘন না করো মানদণ্ডে ওজনের ন্যায্য মান প্রতিষ্ঠিত করো এবং ওজনে কম দিও না তিনি পৃথিবীকে স্থাপন করিয়াছেন সৃষ্ট জীবের জন্য فيها فاكهة والنخل ذات الأكمام ياترو ياتش فال مول ابن خرجر بركو جار فال أبرن والحب ذو العصف والريحان এবং খোসা বিশিষ্ট দানা ও সুগন্ধ ফুল অতএব তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবেলা মানুষকে তিনি সৃষ্টি করিয়াছেন পোড়া মাটির মত শুষ্ক মৃত্তিকা হইতে এবং জিনকে সৃষ্টি করিয়াছেন অগ্নি অগ্নিশিকা হইতে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে অরব্বোল মা শ্রী কয়নি অরব্বোল মরিবাই তিনি দুই উদায় অচল ও দুই অস্তা চলের নিয়ন্তা সাবি আই আলা এ সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তিনি করেন দুই দরিয়া যাহারা পরস্পর মিলিত হয় কিন্তু উহাদের মধ্যে রইয়াছে এক অন্তরাল যাহা উহারা অতিক্রম করিতে পারে না

সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবেলা সমুদ্রে বিচরণশীল পর্বত প্রমাণ নৌযান সমুহ তাঁহারে নিয়ন্ত্রণাধীন সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে কুল্লু মান ভূ ভূপৃষ্ঠে যাহা কিছু আছে সমস্তই নশ্বর ওয়ে ব্য ক আজ হো রব্বিকাদুল জলালি কেবল তোমার প্রতিপালকের সত্তা যিনি মহিমময় মহানুভব তবি অঁ আলা এ রব্বিকু সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ইয়েস আলু হুমাফি স্যামাটিউয়াল অ কোল্লায় মিন হুআফিস আকাশ মণ্ডলীয় পৃথিবীতে যাহারা আছে সকলেই তাহার নিকট প্রার্থী তিনি প্রত্যহ গুরুত্বপূর্ণ কার্যরত তবিআই আলা এরব বি ঘুমা তু সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মানুষ ও জিন। আমি শীঘ্রই তোমাদের প্রতি মনোনিবেশ করিব সুতরাং يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فأنفذوا لا تنفذون إلا بسلطان. هجين <applause> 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 ও মনুষ্য সম্প্রদায় আকাশ মন্ডলীয় পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করিতে পারো অতিক্রম করো কিন্তু তোমরা অতিক্রম করিতে পারিবে না সনদ ব্যতিরে কে আলা সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে আলাই নারী হাসু ফলাটা তোমাদের প্রতিপ্রিত হইবে অগ্নিশিখা ও ধুম্রপুঞ্জ তখন তোমরা প্রতিরোধ করিতে পারিবে না তবে আই আলা এরম সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার যেই দিন আকাশ বিদীর্ণ হইবে সেই দিন উহা রক্ত রঙে রঞ্জিত চর্মের রূপ ধারণ করিবে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেদিন না মানুষকে তাহার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হইবে না সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিবারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে

জাহান নামের অগ্নি ও ফুটন্ত পানির মধ্যে করিবে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে আর যে আল্লাহর সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে তাহার জন্য রয়েছে দুইটি উদ্যান সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয়ে বহু শাখা পল্লব বিশিষ্ট সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ফিহিমা আইনা নিতা জেরিয়া উভয় উদ্যানে রয়েছে প্রভমান দুই প্রশ্রবণ সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় উদ্যানে রয়েছে প্রত্যেক ফল দুই দুই প্রকার فبأي آلاء ربكما تكذبان شتران، متكئين على فرش بطائنها من استبرق وجن الجنتين دان সেখানে উহারা হেলান দিয়া বসিবে পুরো রেশমের আস্তর বিশিষ্ট ফরাসে দুই উদ্যানের ফল হইবে সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেই সকলের মাঠে রইয়াছে বহু আনন্দ নয়না যাহাদেরকে পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করে নাই আলা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে কান না হুন আলিয়া তাহারা যেন পদ্মরাগ ও প্রবালী আই আলা ইয়রম বিকোমা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে هل جزاء الاحسان الا الاحسان উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত কি হইতে পারে ستب اي الا ربكما সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে و من এই উদ্যান দয় ব্যত আরো দুইটি উদ্যান রহিয়াছে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মু ঘন সবুজ এই উদ্যান দুইটি সবি অ্যাল এরবিকুমার দিবা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সীমা আইনা নিনব্য উভয় উদ্যানে আছে উচ্ছলিত দুই প্রশ্রবণ তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেখানে রয়েছে ফল মূল খরজুর ও আনার ক্যান ভিমা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ফিহিন হিসা সেই উদ্যানসমূহের মাঝে রইয়াছে সুশীলা সুন্দরীগণ فبأي آلاء ربكما تكذبان شتران تمرا وهي تمدر برتقالك كون ونقرأ شكر كوريبي حور مقصورات في الخيام تارا هو

ইতিপূর্বে কোন মানুষ অথবা জিন স্পর্শ করে নাই সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মু উহারা হেলান দিয়া বসিবে সবুজ তাকিয়ায় ও সুন্দর গালিচার উপরে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে কেবার ক্যাস মোর অবিক্যাদিল ওয়াল কত মহান তোমার প্রতিপাদকের নাম যিনি মহিম্ময় ও মহানুভব